সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়। এবার বিশ্ব নেতাদের কণ্ঠে ইসরায়েলকে নিষেধাজ্ঞা এবং যুদ্ধবন্ধের আহ্বান। নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করছে ইউরোপীয় দেশ। চীনের বড় পদক্ষেপ, ছয় মার্কিন কোম্পানির উপর দিল নিষেধাজ্ঞা। এবার ভারত থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থেকে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করল ইউরোপীয় দেশ। আরো জানিয়ে দিব চীনের বড় ধরনের পদক্ষেপ, ছয় মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা। এবার ট্রেন থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত। ইসরায়েলি পারমাণবিক স্থাপনা বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান। এদিকে ইয়ামেনি আত্মঘাতী ড্রোন হামলায় চব্বিশ ইসরায়েলি সেনা নিহত। গাজার যুদ্ধবন্ধের আহ্বান বিশ্ব নেতাদের কণ্ঠে। এদিকে লাদাখে এবার কারফিউ জারি করল মোদী সরকার। এবং সর্বশেষে জানিয়ে দিব শীঘ্রই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলার হুমকি বিশ্ব নেতাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করল ইউরোপীয় দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপের দেশ স্লোভেনিয়া। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি এবং দুই জন অতি ডানপন্থী ইসরায়েল মন্ত্রীদের নিষিদ্ধ হওয়ার পর বৃহস্পতিবার এই পদক্ষেপ নিল দেশটি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে সেক্রেটারি অফ স্টেট নেভা গ্রাসিক বলেছেন, এই পদক্ষেপের মাধ্যমে স্লোভেনিয়া আন্তর্জাতিক আইন, মানবাধিকার, সর্বজন মূল্যবোধ এবং একটি নীতিগত সামঞ্জস্যপূর্ণ পররাষ্ট্রনীতির প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করেছেন। ইউরোপীয় সদস্য স্লোভাকিয়া গত আগস্ট মাসে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে, সেই সঙ্গে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে উৎপাদিত পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। নেভা গ্রাসিক বলেছেন, নেতা আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগ অভিযুক্ত, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেছেন, জনগণ জানে যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা পাঠাচ্ছে যে স্লোভেনিয়া আন্তর্জাতিক আদালত এবং আন্তর্জাতিক মানবিক আইনের সিদ্ধান্তের সঙ্গে ধারাবাহিকভাবে সম্মতি প্রকাশ করেছে। অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে ছোট এই দেশটি বারবার গাজার যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে এবং ত্রাণ সরবরাহ বৃদ্ধির দাবি জানিয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।
চীনের বড় পদক্ষেপ, ছয় মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা। চীন ছয়টি মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা চলার মধ্যে বৃহস্পতিবার এই পদক্ষেপ নেওয়া হলো, যা দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বাড়তে পারে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় বরাত দিয়ে অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানিয়েছে, তিনটি মার্কিন প্রতিষ্ঠানকে অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত করেছে বেজিং। এ তালিকায় থাকবে সংশ্লিষ্ট কোম্পানিগুলো কার্যত চীনের সঙ্গে বাণিজ্য করতে পারে না। চীনের অভিযোগে সব প্রতিষ্ঠান তাইওয়ানের সঙ্গে সামরিক প্রযুক্তিগত সহযোগিতায় জড়িত, যা দেশটির জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা, উন্নয়ন স্বার্থকে মানব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। অনির্ভরযোগ্য সত্তা তালিকায় যুক্ত কোম্পানিগুলো সারণিক টেকনোলজিস, মানবিক যানবাহন নির্মাতা, অনর্গল স্যাটেলাইট প্রযুক্তি কোম্পানি ওয়ারিশাং international servicing engineering firm. এর আরও তিনটি মার্কিন কোম্পানিকে চীনের রপ্তানি নিয়ন্ত্রণ তালিকা যুক্ত করা হয়েছে। এ তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলো চীন থেকে দ্রুত ব্যবহারযোগ্য সামরিক বেসামরিক পণ্য আমদানি করতে পারবে না। এবার ট্রেন থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম নামের একটি মাঝারি পাল্লা ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে ভারত। বৃহস্পতিবার প্রথমবারের মতো ট্রেনের ইঞ্জিনে ভ্রাম্যমাণ লঞ্চার থেকে এটি নিক্ষেপ করা হয়। এনডিটিভি প্রতিবেদন অনুসারে ভোরের দিকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক পোস্টে ক্ষেপণাস্ত্র উত্তোলনের ভিডিও শেয়ার করেছেন। অস্ত্র পরীক্ষা ভারতের মতো দেশগুলোর কাছে স্বাভাবিক বিষয়, যেখানে ইতিমধ্যে মাঝারি দীর্ঘপাল্লা ক্ষেপণাস্ত্র বিস্তৃত অস্ত্রাগার রয়েছে। তবে নতুন পরীক্ষাটি রেল সেবা ব্যবহার করে দেশটির যে কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার সুবিধা পাওয়া যাবে। এনডিটিভি আরো জানিয়েছে, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম পাল্লা দুই হাজার কিলোমিটার এর মধ্য দিয়ে ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীনের মতো আভিজাত্যের তালিকায় যুক্ত হলো, যারা রেল সেবা ব্যবহার করে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম হয়েছে। উত্তর কোরিয়া একই রকম ক্ষমতা দাবি করেছে। দুই হাজার একুশ সাল তারা বলেছিল, রেলপথ চালিত ব্যবস্থা উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্রগুলো তাদের পূর্ব উপকূলে একটি লক্ষ্যবস্তু সঠিক আঘাত করেছে। জাপান দক্ষিণ কোরিয়া উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতের শিক্ষামন্ত্রী বলেছেন, এ ধরনের প্রথম উৎক্ষেপণটি বিশেষভাবে ডিজাইন করা রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি কোনো পূর্বশর্ত ছাড়াই রেল নেটওয়ার্কে চলাচল করার সক্ষমতা রয়েছে, প্রতিক্রিয়ার সময় কমিয়ে দেয় এবং ক্রস কান্ট্রি গতিশীলতা প্রদান করে। সূত্র ইত্তেফাক এসকে। ইসরায়েলি পারমাণবিক স্থাপনা বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান। ইরানি গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত সংবেদনশীল নথি সংগ্রহ করেছেন।
বুধবার রাতে জাতীয় টেলিভিশন প্রচারিত অনুষ্ঠানে এসব তথ্য নথি প্রকাশ করা হয়। এক প্রতিবেদনের খবর দিয়েছে মেহের নিউজ। ইরানি টিভির প্রতিবেদন বলা হয়, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি, ভিডিও সংগ্রহ করে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। জাতীয় টিভির প্রতিবেদনে জানানো হয়, নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করেছেন ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বুধবার রাতে বলেন যে বিপুল পরিমাণ নথি দেশে আনা হয়েছে তা কেবল এক অংশ। এতে জায়নিস্টের শাসন ব্যবস্থা পূর্ববর্তী চলমান পারমাণবিক প্রকল্প, পুরনো অস্ত্র সংস্কার, যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যৌথ প্রকল্পের তথ্য প্রশাসনিক কাঠামো এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। ইয়েমেনি আত্মঘাতী ড্রোন হামলায় চব্বিশ ইসরায়েলি আহত, দুজনের অবস্থা খুবই গুরুতর। ইসরায়েলের ইলাত শহরে ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক আত্মঘাতী ড্রোন হামলায় অন্তত চব্বিশ ইসরায়েলি সেনা আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গতকাল। কেবল একটি ড্রোন দিয়ে পরিচালিত এই অভিযানে এত বিপুল সংখ্যক ইহুদিবাদী আহতের ঘটনা এই প্রথম। ইসরায়েলি সূত্র ধীরে ধীরে হতাহতের সংখ্যা প্রকাশ করেছেন। সর্বশেষ পরিসংখ্যান আহতের সংখ্যা তেইশ জন বলে জানা গেছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলো দেখা যায় ড্রোন শহরে আঘাত হানার পর দখলদার ইসরায়েলি বাসিন্দারা প্রাণ বাঁচাতে ছুটে পালাচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ার্ল্ড ইসরায়েল নিউজ ফুটেজ নিশ্চিত করেছে, যেখানে দখলদার আতঙ্কিত হয়ে আশ্রয় নিতে দৌড়াতে দেখা যায় এবং আকাশে সাইরেন বাজতে শোনা যায়। আরেকটি টিভি ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি বাহিনীগুলিতে করে আহতদের ঘটনাস্থল থেকে সরিয়ে নিচ্ছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আহতদের অধিকাংশ ড্রোন বিস্ফোরণে ছিটকে ইসরায়েলি বিমান বাহিনী দুটি হেলিকপ্টার পাঠিয়েছে। মাধ্যমটি আরো জানা যায়, হামলায় লক্ষ্যবস্তু ছিল ইলাতের প্রধান বোর্ড ওয়ার্কের পাশে অবস্থিত একটি বড় শপিং সেন্টার আশপাশ। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান বিশ্ব নেতাদের কণ্ঠে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের মূল পর্বের দ্বিতীয় দিনে যুদ্ধ বন্ধের আহ্বান ছিল বিশ্ব নেতাদের কণ্ঠে। ইসরায়েল বিরোধী অভিযোগ উঠে আসে। ইরান সিরিয়া প্রেসিডেন্ট মুখে স্বাধীন ফিলিস্তিনি পক্ষে জোরালো অবস্থান নেন ইটালির প্রধানমন্ত্রী। জাতিসংঘের ভাষণে অস্ত্র সহায়তার জন্য ধারণা ধারণা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। প্রায় ছয় দশক পর জাতিসংঘের আসরে যোগ দিতে দেখা গেল কোন সিরীয় প্রেসিডেন্টকে। পোডিয়ামে উপস্থিত বাশার আল আসাদ সরকারের উৎখাতকারী বিদ্রোহী গোষ্ঠীর নেতা থেকে রাষ্ট্রনেতা বয়ে যাওয়া আহমেদ আল শারা সাবেক এই আল কায়েদা নেতার কণ্ঠে ছিল ইসরায়েলের বিরোধী অভিযোগ। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, ইসরায়েল আমার দেশের বিরুদ্ধে হুমকি তৈরি করেছেন। ডিসেম্বর আট তারিখ থেকে আজ পর্যন্ত তারা ক্ষান্ত হয়নি। পরিবর্তনের সময়টি অস্থিতিশীলতা তৈরি করে এই অঞ্চলকে নতুন সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। এই সংকট থেকে উত্তরণে সিরিয়া আলোচনা কূটনৈতিক পথ অনুসরণ করতে চায়। অধিবেশনের দ্বিতীয় দিন ইসরায়েলের বিরুদ্ধে একগাদা অভিযোগ তুলে ধরেন ইরানের প্রেসিডেন্ট তারেক বার পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ প্রত্যাখ্যান করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেন, আরো একবার এই অধিবেশন ঘোষণা করতে চাই, ইরানে কখনো পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায় ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। এটা আদর্শগত বিশ্বাস, নেতাদের ধর্মীয় নীতির বিষয়। বিশাল ধ্বংসযজ্ঞের জন্য অস্ত্র রাখার ইচ্ছা আমাদের কখনো ছিল না, থাকবে না। সূত্র পার্স টুডে। লাদাখে এবার কারফিউ জারি করল মোদী সরকার। ভারতের হিমালয় অঞ্চলীয় অঞ্চল লাদাখে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদাপূর্ণ দাবি আন্দোলন পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত হওয়ার পর কারফিউ জারি করা হয়েছে। বুধবারে অগ্নিগর্ভ বিক্ষোভে আরো বহু মানুষ আহত হয় এবং ভারতের শাসক ভারতীয় জনতা পার্টি বিজেপি একটি স্থানীয় অফিস আগুনে জ্বালানো হয়। বৃহস্পতিবার এ খবর এক প্রতিবেদন জানিয়েছে bbc. সরকারি বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলন নেতৃত্ব দেওয়া কার্যকরী ব্যক্তি সোনাম ওয়াংচুক সহিংস উস্কানি অভিযোগ দেয়, যা তিনি অস্বীকার করেছেন। লাদাখ যেখানে মুসলিম বৌদ্ধ জনসংখ্যা রয়েছে, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। তবে বৌদ্ধদের ঘনবসতি লেহ অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ কার্গিল জেলায় দীর্ঘায়িত ধরে বিশেষ অধিকার স্বায়ত্তশাসনের দাবি আন্দোলন চলে আসছে। দু হাজার উনিশ সালের পরে উভয় সম্প্রদায় একত্র হয়ে লাদাখে পূর্ণাঙ্গ রাজ্য পূর্ণ প্রতিষ্ঠা স্বায়ত্তশাসনের দাবি করছে। শীঘ্রই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলা হবে। ফিলিস্তিনদের মুক্তি সংগ্রামের পক্ষে সংহতি জানিয়ে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচি অংশ হিসেবে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন বিশ্বব্যাপী জোরদার। সোমবার বেলা এগারোটায় প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়। ক্যাম্পাসের পাশে লেখাপড়া বাজার প্রদক্ষিণ করে আবার ক্যাম্পাসের সামনে সংক্ষিপ্ত সমাবেশ মিছিল। এতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়রা যোগ দিয়েছেন। এ সময় ফিলিস্তিন হামলা কেন জাতিসংঘ জবাব দিয়ে বিশ্ব মুসলিম এক হও, লড়াই করে action to action, direct action, ইসরায়েলের বিরুদ্ধে direct action, boycott Israel boycott, free free Palestine, stop genocide সব বিভিন্ন স্লোগান দেন বিশ্ব ছাত্র নেতারা। আমরা ইসরায়েলকে বলে দিতে চাই, যেহেতু আমরা তোমরা চুক্তি ভঙ্গ করেছো, তোমরা বেশি দিন পৃথিবীর বুকে টিকে থাকতে পারবে না। শীঘ্র পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলার হুমকি দিয়েছেন বিশ্ব নেতারা। সূত্র পার্স টুডে।